রসে টইটুম্বুর, যেন মুখে দিলেই মিলিয়ে যাবে। কাঁচা দুধ নিয়ে নিলাম 1 লিটার পরিমাণ। দুধে একটা বলক চলে আসার পর 3টা এলাচ ও 200 গ্রাম পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই দুধ খুব বেশি জাল করে ঘন করা যাবে না। চিনি দেওয়ার পর 2 থেকে 3টা বলক চলে আসার পরেই চুলা বন্ধ করে দিব। নর্মাল তাপমাত্রায় থাকা 4টা ডিম ভেঙে 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এরপর এখানে 1 কাপ অথবা 170 গ্রাম কাঁচা সুজি অল্প অল্প করে দিয়ে একটা বেটার তৈরি করব। একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে সুজি দিবেন আর অনবরত নাড়তে থাকবেন। এই বেটার খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমার এখানে পুরোটা সুজি লাগেনি, অল্প একটু অবশিষ্ট ছিল। এখন একটা হ্যান্ড উইক্স অথবা কাঁটা চামচের সাহায্যে বেটারটাকে অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে। 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে বেটারটাকে ভালোভাবে ফেটিয়ে নেবেন, এটা অনেকটা মসৃণ হয়ে যাবে। বেটার এইভাবে ফেটিয়ে নিলে পিঠা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তেল খুব বেশি গরম করা যাবে না, তেল অল্প গরম থাকা অবস্থায় এখানে পিঠা দিতে হবে। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, পিঠার কালার সাদাটে থাকবে, এরকম নরম নরম থাকা অবস্থায় উঠিয়ে নিতে হবে। প্রত্যেকটা পিঠাই খুব সুন্দরভাবে ফুলে উঠবে। পিঠা না ফুললে কিন্তু এর ভিতরে রস ঢুকবে না। সবগুলো পিঠা ভাজা হওয়ার সাথে সাথেই দুধটাকে আবারও চুলায় বসিয়ে মিডিয়াম গরম করে নিব। দুধে একটা বলক চলে আসার আগেই দুধটাকে নামিয়ে গরম দুধের মাঝে গরম পিঠা দিয়ে দিতে হবে। দুধের সাথে পিঠা ভালোভাবে মিশিয়ে এটা ঢেকে 2 ঘন্টা রেস্টে রাখবো। 2 ঘন্টা পর দেখুন পিঠাগুলোর রসে একদম টইটুম্বুর হয়ে গেছে।
কি যে মজার, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, একবার হলেও ট্রাই করবেন।